जहाँ पे अल्लाह सुब्हानहू व तआला कहते हैं कि इज्जत, दौलत, शोहरत, हर चीज़ आपको दुनिया में मिल जाएगी, लेकिन सुकून सिर्फ मैं ही दूंगा।
আমার কাছে টাকা পয়সা বাড়ি গাড়ি সব আছে, কিন্তু আমি খুশি না, কোথাও যেন শান্তি খুঁজে পাচ্ছি না। কারণ আল্লাহ তাআলা বলেছেন দুনিয়াতে ধন সম্পদ জামা কাপড় সবই পাবে, কিন্তু শান্তি শুধুমাত্র আমিই দিতে পারি।
शॉपिंग कर रही हूँ, अच्छी जगह खा रही हूँ, कि मैं खुश क्यों नहीं हूँ?
এটা যবে থেকে আমি বুঝতে পেরেছি তবে থেকে আমি আল্লাহর পথে চলে এসেছি, আমি আমার শান্তি খুঁজে পেয়েছি। কথাগুলো বলছিলেন বলিউডের একসময়ের জনপ্রিয় নায়িকা সানা খান, যিনি কিনা ধর্মের পথে চলে এসেছেন। এক পডকাস্টে এসে এভাবেই কথা বললেন সানা খান।
कि मैं खुश क्यों नहीं हूँ?
সানা খান আরও বলেন, আমি অবাক হই যখন কিছু পুরুষ তাদের স্ত্রীকে ছোটখাটো পোশাক পরার অনুমতি দেন, এমনকি যে সমস্ত স্বামীরা তাদের বউদের ছোট ছোট পোশাক পরিয়ে হট বউদের নিয়ে গর্বিত বোধ করেন, তাদের দেখে আমি অবাক হই। কেননা অন্য ছেলেরা তো আপনার স্ত্রীকেই হট বলছে, অথচ সেই স্ত্রী তো আপনারই, সেটা কি আপনার ভালো লাগে?
एज अ वुमन मुझे नंगा कब कर दिया?
এইরকম পুরুষদের আত্মসম্মানবোধ থাকা উচিত, কেননা আপনি তো জানেন যে তিনি আপনার স্ত্রী। সানা আরও বলেন, আপনারা জানেন দু হাজার উনিশে এসে আমি যখন ঠিক করলাম যে এই সব কিছুকে আমি বিদায় জানাবো, সে সময় আমিও কিছু খারাপ কাজ করছিলাম সোশ্যাল মিডিয়ার দিক থেকে। আমি জানতাম সোশ্যাল মিডিয়ায় লোকজন আমায় যেভাবে দেখছে, বাস্তবে আমি তেমন মানুষ নই। আমি নির্দিষ্ট ধরনের পোশাক পরতাম এবং নাচতাম। আমার মনে হয় আমি যুবকদের বিভ্রান্ত করছি। এখানেই শেষ নয়, সানা খান বলে, আমার বাড়ি গাড়ি টাকা পয়সা সব ছিল, কিন্তু আমি শান্তি পেতাম না। আমার সাথে মানুষ যখন গল্প করত তখন আমি ঠিকই হাসি খুশি আছি, কিন্তু তারা যখন চলে যেত আমার আবার মন খারাপ হয়ে যেত। আমি কোনোভাবে খুশি থাকতে পারতাম না, কারণ আল্লাহ তাআলা বলেছেন তুমি দুনিয়াতে সবকিছু পাবে, কিন্তু শান্তি শুধুমাত্র আমিই তোমাকে দেব।
हर चीज़ आपको दुनिया में मिल जाएगी, लेकिन सुकून सिर्फ मैं ही दूंगा।
এটা যবে থেকে সানা খান বুঝতে পেরেছেন তিনি আল্লাহর পথে চলে এসেছেন। প্রসঙ্গত দু হাজার বিশের অক্টোবরে সকলকে চমকে দিয়ে বলিউডকে বিদায় জানিয়েছিলেন প্রাক্তন অভিনেত্রী সানা খান। সোশ্যাল মিডিয়ায় তিনি নিজের সিদ্ধান্তের কথা ঘোষণা করেন। কারণ হিসেবে জানান তিনি নিজেকে ইসলামের কাছে সমর্পণ করতে চান। এরপরে এক মাসের মধ্যে মাওলানা মুফতি আনাস সাঈদের সঙ্গে নিকাহ সারেন সালমান খানের এককালের সহ অভিনেত্রী।
लेकिन सुकून सिर्फ मैं ही दूंगा।